এ কি হয়ে গেল সোহাগের? সোহাগের এরকম একটি দৃশ্য দেখতে হবে শেষ ভিডিওতে এসে, তা আমি কখনো কল্পনা করি নাই। বন্ধুরা, দৃশ্যটি দেখলে চোখের পানি দূর রাখতে পারবেন না। বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগতম ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওতে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ধনী গরিবের লড়াই নাটকের শেষ একটি ভিডিও। এরপর চাইলেও আর কখনো দেখতে পারবে না ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, কেন তাড়াতাড়ি ধনী গরিবের লড়াই নাটকটি শেষ করা হবে তা জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সবাই আমাদের আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কেউ স্কিপ করবেন না। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওটি কবে আসবে এবং কী কী ঘটতে চলেছে। বন্ধুরা, ভিডিও শুরুতে সবার কাছে অনুরোধ, সবাই আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক করে যাবে। আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র 100টি। সবাই ছোট্ট তার একটি ফোন করে দিন। আর বন্ধুরা, আপনি কি ধনী গরিবের লড়াই নাটকের সকল ভিডিও দেখেছেন 1 থেকে 30 নম্বর ভিডিও পর্যন্ত? কমেন্টে জানাবেন, আপনাদের মূল্যবান কমেন্টে আশা রাখলাম। আর বন্ধুরা, আমাদের ছোট্ট তার একটি ফোন করে দিবেন। বন্ধুরা, আপনাদেরকে সর্বপ্রথম বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওটি কবে আসবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওটি দেখতে পারবেন সবাই আগামীকাল। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওটি হবে শেষ একটি ভিডিও। এরপর আপনার চাইলেও আর কখনো দেখতে পারবেন না ধনী গরিবের লড়াই নাটকটি। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওতে দেখতে পারবেন সোহাগ এবং রিমার মিল হবে। অন্যদিকে মোড়ল পরিবার সবাই সোহাগের কাছে মাপ চাইবে। অন্যদিকে সোহানাকে মোড়ল বাড়ির বউ হিসেবে নিয়ে যেতে চাইবে মোড়ল, কিন্তু সোহাগ প্রথমে দিবে না, কিন্তু শেষে তার বোনের ভালোবাসার জন্য দিয়ে দিবে। ওই বাড়িতে বউ হবে সোহানা। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি যদি শেষ হয়ে যায় তাহলে কে কে মিস করবে? আর বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 31 নম্বর ভিডিওটি সবাই আগামীকাল দেখবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকটি আপনার কাছে কেন ভালো লাগে তা কিন্তু অবশ্যই জানাবেন। আর বন্ধুরা, খুব শীঘ্রই দেখতে পারবেন বিফি ভিলেজ প্রজেক্ট নাটকটি। ধনী গরিবের নাটকটির বদলে আপনাদের জন্য নিয়ে আসা হবে বিফি ভিলেজ প্রজেক্ট নাটকটি। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক করবেন আর আমাদের Meheraz Explained BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধনী গরিবের লড়াই নাটকের পরবর্তী ভিডিওগুলো যদি আসে তাহলে আমাদের চ্যানেলের মাধ্যমে আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কাছে ধনী গরিবের লড়াই নাটকটি কেমন ভালো লাগে তা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট আশা থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, দাদা দাদা।
আচ্ছা, তাহলে রানার ইয়ে না এবারে হেঁটে যাই কেমন? হ্যাঁ, সুপার মার্কেটে হেঁটে গেছে।
2000 টাকা ক্যাশ দিতে হবে।
হ্যাঁ, সকালে ইব্রাহিম সহ গেছে নাকি ইব্রাহিম? হ্যাঁ,
কাকা গেলে তো শুক্রবার
হ্যাঁ।
হ্যাঁ, যদি যাই বলা যাবো ততক্ষণ মার্কেট যদি খাই তাহলে যাচ্ছে, নাহলে শুক্রবার আগে যদি যাবো।
ঠিক আছে,
কি লিখবো?
একটা
একটা কপি দিলাম,
1715।
ফটোকপি করে দিতাম।
055।
উনি কেন কোন দিতাম?
11।
একটা এক কপি দেন।
3 3 2000 না আমার মোবাইলে।
না
আরে
ওটা না।
ধরেন আর আছেন
কত টাকা আঙ্কেল?
3 টাকা।
নাম্বার ইয়ে জানানি এই হোয়াটসঅ্যাপ মানে পার্মানেন্ট। হ্যাঁ ঠিক আছে।
কল দিলে হাই পারো।
কইলে কইলে
ইয়া।
আরে
বাংলা
01 7 11
নিয়ে তো করছে প্রায় 15
01
01 ওর কোনো লাভ নাই।
45
হ্যাঁ, না না না, তাড়াতাড়ি দিয়েছে।
45 14 14
01
করে লাভ কি আছে? 15 বছর বাকি দিছি কি দিছে আর কিছু না।
6000।
এ আবার অল্প কিছু আমি হিসাব করে আমি আমি হিসাব করে হাতে আর এখন করে না দিছে মাঝে আই তো আর গেছি আর ওদের কিছু হয় কত আমি জানো কেন কত আছে হাতে
বরাবর। হ্যাঁ, 2000।
এখন রুবেল আছে আর সিটাঙ্গের নিচে আছে যে বাড়ি।
ফটো কি গ্যারান্টি আইবো?
সিভি লিখবে বলে কি কি লাগবো?
মানে অ্যাকাউন্ট খুলতে হলে এখন আমি যাবো।
সিভি সিভি তোর আইডি কার্ডের তো সার্টিফিকেট ফোনে মুখ লাগলে যাবো, আরেকজন মুখে করে দিলে আর যাব, মুখে করে দিলে যাবো, মুখে করে দিলে যাবো।
হ্যাঁ, সার্টিফিকেট। হ্যাঁ, বুঝলি না?
সিভি কার লাই কিনলে
আল্লাহ এখন টেক্সটাইলে জমা দিবে লাই, টেক্সটাইলে চাকরি এখানে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই হ্যাঁ, হিয়ানা কথা পরে আগে ইনিয়ে আছে চাই না কি
পয়সা কিনলে বাংলাদেশে তুই যাস নি
এখন
এটা তো।
নিয়ে যাস দিন।
হ্যাঁ, এটা যদি ভালো হয় তাহলে আর হেঁটে যাবেন না, হেঁটে যাইলে পরবর্তীতে অন্য দেশে
কোন নাম্বারের মাধ্যমে?
তোর ইয়ে আছে, এক্সপিরিয়েন্স আছে নাকি?
যাবো। হ্যাঁ, দেখি না এখন কি এত সিভি একটা লিখতে হবে।
এক্সপিরিয়েন্স আছে?
এখন সার্টিফিকেট লাগেছি কলেজে বেটা 1200 টাকা বলে।
হ্যাঁ, দিয়ে দেবো তো।
হ্যাঁ,
হ্যাঁ, পারবে না আবার।
আজকে জমা দিতে হবে, কালকে যেতে হবে।
বুঝিস না তো? তাহলে আমি কালকে আমো, কালকে বা শনিবারে, কালকে বন্ধ নাকি?
কালকে শনিবার। কালকে বন্ধ, কালকে শুক্রবার না,
বা আচ্ছা ঠিক আছে, তাহলে শনিবার আসবো। আয় তোর মাসে দেবো।
সকালবেলা আইসি।
ওকে।
নাম্বার আইবো না
ল্যামিনেটিং করা যায় ভাইয়া?
যাবো যাবো।
84066
ভাইয়া এ ভাইয়া হোয়াটসঅ্যাপ কি এটাতে আছে?
এদিকে চলে আসেন, এদিক দিয়ে চলে আসেন, গলি আছে,
82 02 33 44 0।
হোয়াটসঅ্যাপ কোনটাতে আছে আপনার? কোনটা দিয়েছে?
গলি আছে।
আছে লোন 10।
016। হ্যাঁ
এটা না
অ্যাসেন্ড করবেন? অ্যাসেন্ড এটা
আমার অ্যাকাউন্ট দিয়ে খুললে ইয়ে সাইজ করে ওই ই সাইজ করলি দিলে দেবো আইবো না আইবো অ্যাকাউন্ট খুলে দিই দিয়ে এবারে তখন বারো
এই দুইটা বার করে ভাইয়া দিছি, হোয়াটসঅ্যাপে দিছি।
তবে নিজে নিজে নিজের মাধ্যমে কিছু ইচ্ছা হচ্ছে না যে আর নতুন নতুন আপডেট জানতে পারবো, কারণ ওদের নিয়মের তো কোনো ইয়ে নাই, শেষ নাই, নতুন নতুন আপডেট নতুন নতুন।
ওগুলো বার করতে কত ভাইয়া? এটা সাইডটা বার করতে?
কোনগুলো পাসপোর্ট সাইজ এগুলো 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না পাসপোর্ট সাইজ লাগবে।
কারণ এক নিয়মে টিয়া খাওয়া শেষ হয়ে গেলে বেলা এক নিয়ম বার করতে হবে না, কারণ টিয়া লাগানো
ভাই এটাতে কি মানে কোনো এডিট করে কিছু করা যাবে এখান দিয়ে উঠে গেছে?
হ্যাঁ
হ্যাঁ,
আড়াই কিন্তু ওটিপি দিয়ে তাই
এটা লেভেন্ডিং করে দিয়ে নাই,
না, ওটিপি আসছে থেকে
ঠিক আছে, এতটুকুর ভিতরে লেভেল নাকি আবার ইয়া নতুন করে দিব,
02
নতুন করে কিভাবে?
নতুন করে ওগুলো রিমুভ করে উপরে গুলা।
হ্যাঁ না, হ্যাঁ এমনিতে দিতে, এমনিতে লেভেন্ডিং করে দিই।
আচ্ছা এমনিতে
এবার যে লোকের নাম আছে তারেক চৌধুরী, তারপর আছে ওয়ারিশটা দিয়ে দিলাম।
কি লাগবে? একটা কপি করে
711555।
এটা এক কপি।
3 টাকা।
হ্যাঁ।
কোনো লাভ নাই।
হ্যাঁ,
কিছু হয় না, কত আমি এটা এখন গুগল আছে আর যেটা মেরে
কি কি লাগবে না বলে কি কি লাগবে?
সিবি সিবি আইডি কার্ড আছে তো, সার্টিফিকেট অনেক মুখ থাকলে যাবো, আলাই মুখে করতে দিলে আর যাবো, মুখে করতে দিলে যাবো, মুখে করতে দিলে যাবো।
হ্যাঁ, সার্টিফিকেট। হ্যাঁ, বুঝলেন
সিবি কালাই কিনলে
আনলাই এখন টেক্সটাইলে জমা দিবে লাই, টেক্সটাইলে চাকরি এখানে অ্যাপ্লাই আছে, অ্যাপ্লাই।
আচ্ছা কিনলে নামাজ তুই যাস না
হ্যাঁ, নিয়ে না কথা পরে আগে নিয়ে আসে সাইন আপ কি এটা।
নিয়ে বলে দিন
হ্যাঁ, এটা যদি ভালো হয় তাহলে হেঁটে যাবে না, হেঁটে যাইলে পরবর্তীতে অন্য কাছে যাবে।
তুই আছে, এক্সপিরিয়েন্স আছে নাকি?
হ্যাঁ, দেখি না এখন কি সিবি একটা দিতে হবে।
এক্সপিরিয়েন্স আছে?
এখন সার্টিফিকেট লাগেছে কলেজে ভাড়া 1200 টাকা বলে।
হ্যাঁ, দিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, পারবে না।
আমরা আজকে জমা দিতে হবে, কালকে যেতে হবে, বুঝিস না তো? তাহলে কালকে কেমন? কালকে বা
কালকে শনিবার, কালকে বন্ধ, কালকে
শনিবারে, কালকে বন্ধ নাকি? বা আমি ঠিক আছে, তাহলে শনিবার আসো, আমি তোর মাঝে দেবো।
সকালবেলা।
ওকে।
No.
ভাইয়া, ভাইয়া, হোয়াটসঅ্যাপ কি এটাতে আছে?
শুনে
হোয়াটসঅ্যাপ কোনটাতে আছে আপনার?
বলিয়েছে। 016 হ্যাঁ, এটা না অ্যাকশন করবেন?
অ্যাকাউন্ট দিয়ে খুলে গেছে করে
এই দুইটা বার করে ভাইয়া দিছি, হোয়াটসঅ্যাপে দিছি।
আর মাধ্যমে কিছু আছে নতুন নতুন আপডেট জানতাম আর ওখানে নিয়ম তো কোনো ইয়া নেই। ওগুলো বার করতে কত ভাইয়া? এটা সাইডটা বার করতে?
কোনগুলো? পাসপোর্ট সাইজ এগুলো 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না পাসপোর্ট সাইজ লাগবে ভাইয়া। এটা কি মানে কোন এডিট করে কিছু করা যাবে এখান থেকে? ঠিক আছে, হ্যাঁ,
কিন্তু ওটিপি দিয়ে
এটা লেভেল করা দিয়ে না
এই এতটুকুর ভিতরে লেভেলটি নাকি আবার নতুন করে দেবো?
নতুন করে কিভাবে?
নতুন করে গুলো রিমুভ করে উপরে গুলো।
হ্যাঁ না, এমনিতে দিয়ে দেন, এমনিতে লেভেলিং করে দেন।
আচ্ছা, আমি তো এবার যে লোকের নাম আছে তার
হ্যাঁ, দাদা দাদা।
কাকা দিলে তো
আসুন।
সিবি লাগবে, কি লাগবে? হ্যাঁ,
সিবি আগে সার্টিফিকেট অনেক মশলা লাগলে দেবো, মুভি দিলে দেবো, মুভি দিলে দেবো, মুভি দিলে দেবো, সিবি লাই দিলে कैसे দিলে বাংলাদেশে
সার্টিফিকেট। হ্যাঁ, বুঝলেন? আল্লাহ একটা একসাথে জমা দেবেন, একসাথে চাকরি এখানে অ্যাপ্লাই আছে। হ্যাঁ, নিয়ম কথা পরে আগে নিয়ম থাকে।
দিন
হ্যাঁ, এটা যদি ভালো হয় তাহলে হেঁটে যাব, হেঁটে তাহলে পরবর্তী হ্যাঁ দেখি না এখন কি সিবি একটা লিখতে এখন সার্টিফিকেট লাগছে কত 1200 টাকা বলে।
এক্সপিরিয়েন্স আছে, এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ, দিতে হ্যাঁ, পারবে না।
হ্যাঁ, আজকে জমা দিতে হবে, কালকে যেতে হবে, বুঝতে? তাহলে কালকে কেমন? কালকে শনিবারে, কালকে বন্ধ নেই।
কালে কালে বন্ধ
বা আজ ঠিক আছে, শনিবার আজকের মাঝে দেবো।
0 6 এটা আসেন করবেন, আসেন।
এই দুটো বার করে আমি দিছি হোয়াটসঅ্যাপে দিছি।
মাধ্যমে কিছু চলতি না যাতে আমরা কোনো আপডেট জানতাম না, কারণ ওটা নিয়ম তো কোনো জানে শেষ নাই।
এগুলো বার করতে কত ভাইয়া? এটা সাইডটা বার করতে?
পাসপোর্ট সাইজগুলো 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, না পাসপোর্ট সাইজ
কারণ একটি
ভাই। এটা কি মানে কোনো এডিট করে কিছু করা যাবে এখান থেকে? আপনি হ্যাঁ,
আর কিন্তু ওটি দিয়ে তাই
এটা লেভেল করা দিন
ঠিক আছে, তুমি তাহলে নাকি আবার নতুন করে
নতুন করে কিভাবে?
উপরেগুলো রিমুভ করে উপরেগুলো।
হ্যাঁ না, এমনিতে দিতে, এমনিতে লেভেলিং করে দিই।
আচ্ছা, আমি তো দিয়ে
নাম আছে তার।